হাদিসটি এসেছে মাদিনাতুল মুনাওয়ারাতে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হলো, দু ব্যক্তি রাসূলুল্লাহর কাছে উপস্থিত হয়েছে। কথা বুঝতেছেন?
জি।
বিচার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিলেন। যে রায় পায় নাই সে খুশি হয়নি, সে বলল রুদ্দানা ইলা ওমর, আয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আপনি ওমরের কাছে ফিরায় দেন, বিচারটা ওমর করুক।
ওমরের কাছে যাইব, ওমরের কাছে না, ওমরে তার কল্লা কাটবো। তো রাসূলুল্লাহ বিচার মানুষ চায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষকে যে ইনসাফ শিক্ষা দিয়েছেন, অন্য কোন আইনে, মতবাদে, ধর্মে এইরকম ইনসাফ খুঁজে পাওয়া যাবে?
জি না,
পশ্চিমাদের কাছে ইনসাফ আছে?
জি না,
আপনারা দেখছেন মধ্যযুগের কায়দায় প্রেসিডেন্ট ট্রাম্প আরেকটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে ছিনতাই করে তার দেশে নিয়ে আসছে।
এই
এটা কি সভ্য মানুষের?
জি না,
ভেনেজুয়েলা একটা স্বাধীন দেশ, ঠিক না? রাতের অন্ধকারে এই দেশের প্রেসিডেন্টকে সে তার ডেল্টা ফোর্স স্পেশাল বাহিনী দিয়ে রাতের অন্ধকারে ওই প্রেসিডেন্টকে তার বউ সহ হাইজেক করে নিয়ে আসছে। এটা কি আইনের শাসন?
জি না,
এটা আইনের শাসন আর ইনসাফ শিক্ষা দিয়েছেন আল্লাহ তার রসুল, শিক্ষা দিয়েছে কোরআন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিব বলেন যাও, ইনতালিকা ইলা ওমর, যাও ওমরের কাছে যাও। দুজনই হযরত ওমরের কাছে এসে উপস্থিত হয়ে গেছে। কথা খেয়াল করতেছেন?
জি।
তো যিনি রায় পাইছেন তিনি হযরত ওমরকে বলতেছেন, ওমর, আল্লাহ রসুল তো একবার বিচারটা করেছেন, দ্বিতীয় বিচার করার অধিকার তোমার আছে? হযরত ওমর জিজ্ঞেস করলেন পাশের লোককে, আল আমরু হাকাজা, বিষয়টা কি এরকমই? বলল হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাহমাতুল্লিল আলামিন, উনি বিচার করেছেন, কিন্তু আমার মনে হয় রায়টা আমি পাবো।
রাগ তরবারি
হাদিস সাক্ষ্য দেয় হযরত ওমর বললেন, আনতুমা মাকানাকুমা হাত্তা আরজিয়া ইলাইকুমা, যেখানে আছো অমনি দাঁড়ায় থাকো, আমি ফিরে আসার আগ পর্যন্ত এখান থেকে নড়বা না। হাদিস সাক্ষ্য উমারু মুস্তামিলান আলা সাইফিহি,
তলোয়ার।
হযরত ওমর বেরিয়ে আসলেন হাতে নাঙ্গা তরবারি,
এই
আর বললেন শোনো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রায় সিদ্ধান্তকে যে মানতে পারে না, আল্লাহর আকাশের নিচে বেঁচে থাকার অধিকার তার না।
এই
তরবারির এক আঘাতে সে নামধারী মুসলিম মুনাফিকের গর্দান কেটে দিছে।
সুবহানাল্লাহ।
পাশের লোক দিছে এক দৌড়।
পাশের লোক তার বিচার এটা হয়েছে, আমারটা যেন কি হয়। কম্পিত অবস্থায় লোকটি মসজিদ নববীতে আল্লাহর হাবিবের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিচারের জন্য ওমরের কাছে পাঠিয়েছেন। ওমর তো পাশের লোকটারে কল্লা কেটে দিছে। আল্লাহর হাবিব তখন বললেন, মা জানানতু আন্না উমর ইয়াজতারিউ আলা কাতলে মুমিন, আমি ধারণাও করতে পারি নাই ওমর কোন একজন মুমিন মুসলমানকে হত্যা করতে পারে। এই কথা শুনে হযরত ওমরের মনটা বেজার হয়ে গেল, মুখটা কালো হয়ে গেল। তিনি চিন্তায় পড়ে গেলেন, সত্যি কি আমি কোন মুমিনকে মেরে ফেললাম নাকি? হাদিস সাক্ষ্য দেয় হযরত ওমরের সিদ্ধান্তের পক্ষে আল্লাহ একুশটা আয়াত নাজিল করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ করবেন না? কতটা? এই জন্য হযরত ওমরকে বলা হয় মুহাদ্দাস, মুহাদ্দিস না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও মুহাদ্দাসু উম্মতি ওমর ইবনুল খাত্তাব, আমার উম্মতের মুহাদ্দাস হচ্ছে ওমর ইবনুল খাত্তাব, মুহাদ্দিস না। মুহাদ্দিস যিনি হাদিস riwayat করেন, মুহাদ্দাস যার মতের পক্ষে ওহী নাজিল হয়।
আল্লাহু আকবার।
হযরত ওমরের পক্ষে কয়টা?
একুশটা।
হযরত ওমর চিন্তায়, আপনি কষ্ট হচ্ছে ভাই?
জিনা, হ্যাঁ, ইনশাআল্লাহ।
শুনতেছেন বিষয়টা, বুঝতেছেন? হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন, তাহলে আমি কি কোনো মুসলমানকে মেরে ফেললাম? আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন ওমরের পক্ষে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আল্লাহ,
কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রবের কসম,
আল্লাহু আকবার,
আপনার সাহাবীগণ যতক্ষণ পর্যন্ত তাদের সৃষ্ট বিরোধের ক্ষেত্রে আপনার সিদ্ধান্তকে বিনা প্রশ্নে খুশি মনে মেনে না নিবে, আমি আল্লাহ কসম করে বলি তারা মুসলমান হতে পারে না। যে লোকটা আপনার রায় মানে না, সে তো মুসলিম নয়, কাফের। ওমর কোন মুসলমানকে হত্যা করে নাই, কাফেরকে হত্যা করেছে।
আল্লাহু আকবার।
তাহলে জানতে চাই, রাসূলুল্লাহর অনুসরণটা কি ঐচ্ছিক না আবশ্যিক?
আবশ্যিক।
যদি আপনি মুসলিম হতে চান, আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে দ্বীন এনেছেন সেই পরিপূর্ণ দ্বীনকে বিশ্বাস করে দ্বীনের তাবেদারি করতে হবে, রাসূলুল্লাহ রেখে যাওয়া সুন্নতের অনুসরণ করতে হবে। এরই নাম ইত্তেবায়ে রাসূল।
আল্লাহ।
রাসূলুল্লাহর ইত্তেবা অনুসরণকে আল্লাহ আবশ্যক করে দিয়েছেন। মুসলিম হতে হলে রাসূলুল্লাহ দ্বীনকে মানতে হবে, ওনার সুন্নতের অনুসরণ করতেই হবে। ঠিক কিনা বলেন?
এই
এই ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে দ্বীন ইসলাম এনেছেন, সেই দ্বীনের বাইরে, রাসূলুল্লাহ রেখে যাওয়া সুন্নাহর বাইরে, আদর্শের বাইরে মুসলমান ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবন, আইন আদালত, যুদ্ধ, শিক্ষা, সংস্কৃতি, পোশাক আশাক, ইবাদত বন্দেগী, জীবনের কোন ক্ষেত্রে অন্য কোন ধর্ম, কোন মতবাদ, কোন আদর্শকে গ্রহণ করতে পারে না।
এই আল্লাহু আকবার। ইয়া রাসূল।